বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের উদ্যোগে প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া স্মরণে দোয়া ও আলোচনা সভা। আজকের এই অনুষ্ঠানের আয়োজনের জন্য আমি প্রথমেই আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়কে ধন্যবাদ সহ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই জন্য বাংলাদেশে সরকারি পেশাজীবী সংগঠন আছে অনেক, অনেক সংগঠন আছে। আমাদের বেগম খালেদা জিয়ার মৃত্যুর আজকে কতদিন? 6 দিন হয়ে গেছে। কিন্তু আমরা আজ পর্যন্ত বাংলাদেশের কোথাও কোনো পেশাজীবী সংগঠন এই সাবেক প্রধানমন্ত্রীর স্মরণে আলোচনা করেছেন বা কথা বলেছেন আমরা শুনিনি। এজন্য যে আজকে পেশাজীবী সংগঠনের মধ্যে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন এই আয়োজনটা করতে পেরেছে, এজন্য আমরা আবারও ধন্যবাদ এবং গর্ববোধ করছি, শুকরিয়া আদায় করছি এবং আমরা সবাই দোয়া করছি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমার চাকরি হয়, আমি আরেকটা কথা বলি, আমরা এই প্রোগ্রামটা লাইভ করছি, সারা দেশের যারা দেখছেন আপনারা পে স্কেলের কথা শুনলেই আপনারা অনেকে অনেক কিছু বলেন, শেয়ার করেন, অথচ আজকে সাবেক তিনবারের প্রধানমন্ত্রীর স্মরণে দু চারটা কথা আলোচনা হচ্ছে, আপনারা এই প্রোগ্রামটা শেয়ার করছেন না বা এখানে আপনারা অংশ নিচ্ছেন না, দুঃখ লাগে। তো যাই হোক, আমার চাকরি হয় 2005 সালে, 24/3/2005 সালে। চাকরিতে ঢোকার 2 মাসের পরেই আমি প্রথম পে স্কেল পাই। অর্থাৎ আমি 2550 টাকা স্কেলে চাকরিতে ঢুকেছিলাম, তখন আমি প্রথম পে স্কেল পাই এবং তখনই এই খালেদা জিয়া ক্ষমতায় ছিল 2005 সালে। অর্থাৎ বিএনপি সরকারের আমলেই আমার চাকরি হয় এবং চাকরিতে ঢুকে 2 মাসের মাথায় আমি প্রথম পে স্কেল পাই। তো যেই পে স্কেল নিয়ে আজকে সারা দেশে এত কিছু, সেই প্রধানমন্ত্রীর, সাবেক প্রধানমন্ত্রীর আমলেই প্রথম পে স্কেল পাওয়ার সৌভাগ্য হয়েছে। বাংলাদেশের একজন গৃহবধূ থেকে কিভাবে প্রধানমন্ত্রী হয়ে ওঠে তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছেন আমাদের খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া। এবং তিনি, আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর, 17-18 বছর কারাবাস করেছেন, তার উপরে কত অন্যায়, অত্যাচার, নির্যাতন হয়েছে, কিন্তু কখনো তিনি দেশের মানুষ ছেড়ে যাওয়ার চিন্তা করেনি। এটাই আমাদেরকে অনুপ্রাণিত করে যে নেতা বা নেত্রী কিভাবে হতে হয়, কিভাবে মানুষ তাদেরকে স্মরণ করবে, তাদের যে কথা, তাদের যে কাজ, সে কাজগুলো তাদেরকে সারা জীবন বাঁচিয়ে রাখে, তাদেরকে সারা জীবন বাঁচিয়ে রাখবে। আমরা বেশি কিছু বলবো না, আমরা শুধু এই প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবার কাছে দোয়া চাইব। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এবং আরেকটা কথা, আপনারা যেটা শুনেছেন, অনেকেই অলরেডি বলাবলি করছেন যে আমরা আমাদের গণমানুষের নেতা, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান মহোদয়ের কাছে আমরা আমাদের এই যে দাবি, যে নবম পে স্কেল, আপনারা জানেন যে এই পে স্কেলের জন্য, এই দাবিটার জন্য আসলে আমরা কি না করেছি। আমরা মহাসমাবেশ থেকে শুরু করে সংবাদ সম্মেলন কত কিছু করেছি, কিন্তু আমাদের যে সেই দাবিটা দীর্ঘ 10টা বছরে আমরা দুইটা পে স্কেল থেকে বঞ্চিত। আমরা এই যে গণমানুষের নেতা যিনি আগামী রাষ্ট্রনায়ক হবেন, তার কাছে আমরা বিনীত আজকের এই আলোচনার মাধ্যমে, যদিও বলা উচিত নয়, তবুও আমরা যেহেতু অভাবী মানুষ, যেহেতু আমরা অধিকার বঞ্চিত মানুষ, তাই আমরা একটা আপনাদের মাধ্যমে আমি ওনার কাছে একটা মেসেজ পৌঁছাতে চাই যে আমরা যেহেতু 10টা বছর এই অধিকার থেকে বঞ্চিত, আপনার সহানুভূতির দৃষ্টি চাই। যদি আপনার একটু সহানুভূতির দৃষ্টি থাকে, তাহলে হয়তো এই 22 লক্ষ সরকারি কর্মচারী এবং তাদের পরিবার নিয়ে হয়তো তাদের মুখে এক চিলতে হাসি ফুটতে পারে। তাই আমরা জনাব তারেক মহোদয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কাছে আমাদের বিনীত আরজ, আপনার সুদৃষ্টি কামনা করছি। তারই সাথে আজকের এই আয়োজন করার জন্য ধন্যবাদ জানিয়ে এবং তার আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের।